আজ আমরা এসেছি Nexus Electric থেকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের বাসায়। আমাদের সম্মানিত ক্লায়েন্ট তার এই সুন্দর বাসাটি কিভাবে Nexus ইলেকট্রিকের সুইচ এবং সকেট ব্যবহার করে আরো প্রিমিয়াম করে তুলেছে, আপনাদের সামনে সেটাই আজ তুলে ধরব। আমাদের Nexus ইলেকট্রিকের এই এবি কে ফোর সিরিজের কালারটি এত সুন্দর যে আপনার ওয়ালের যে কোনো কালারের সঙ্গে কিন্তু এটি খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। বেডরুমে এই যে এই সুইচটি লাগিয়েছি, এটা কিন্তু লাইটের জন্য। এই সাইডে যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট তার বেড সাইডে যে সুইচ সকেট লাগিয়েছে, এই ওয়ালটা একটু খেয়াল করে দেখতে পারবেন, এটা কিন্তু ডার্ক গ্রে কালার। কিন্তু খুব খেয়াল করে যদি দেখেন দুইটা সুইচে কিন্তু খুবই চমৎকার লাগছে। পিসি গ্রে কালারটা ডার্ক গ্রে কালারে একদম সুন্দরভাবে মানিয়েছে, ঠিক তেমনই এই সাইডে হোয়াইট কালারের সঙ্গেও কিন্তু এই সুইচটা খুব ভালো মানিয়েছে। আমাদের রান্নার সময় ভেজা হাতে আমাদের সুইচগুলো প্রেস করতে হয়, আমরা একটা আতঙ্কে থাকি যে আমরা সুইচ বা সকেট প্রেস করলে আমাদের হয়তো শক করতে পারে। তবে আপনি যদি Nexus ইলেকট্রিকের সুইচ বা সকেট ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দুশ্চিন্তার কোনো কারণ নেই। ড্রয়িং রুম, বেডরুম, ওয়াশরুম কিংবা কিচেন, সব জায়গাতেই কিন্তু Nexus ইলেকট্রিকের সুইচ বা সকেট এনে দেবে একটি প্রিমিয়াম ভাইব। আর হ্যাঁ, Nexus ইলেকট্রিকের প্রতিটি পণ্যের সাথেই পাচ্ছেন বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এভাবেই Nexus Electric প্রতিনিয়ত মানুষের ভরসা এবং আস্থার জায়গা হয়ে উঠেছে। ঠিক তেমনই জায়গা করে নিয়েছে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের মনে। এতক্ষণ আমরা দেখলাম আমাদের ক্লায়েন্ট তার বাসাটা কত সুন্দর করে সাজিয়েছে Nexus ইলেকট্রিকের সুইচ এবং সকেটের মাধ্যমে। আপনিও যদি চান স্বপ্নের বাড়ি হবে এত সুন্দরভাবে সাজানো, তাহলে আজই যোগাযোগ করুন Nexus ইলেকট্রিকে। আমাদের ঠিকানা মিরপুর দশ, শাহআলী প্লাজা, দশমতলা, লেভেল নাইন, স্পেস নং এক হাজার। Nexus Electric, save electricity, save the future.